আমরা এখন স্টেশনে এসে ট্রেনের জন্য ওয়েট করছি। এসে গেছে। মাম্মি ঠান্ডা লাগছে? হ্যাঁ, হাওয়া দিচ্ছে তো। আমরা এখন বসে আছি হচ্ছে বর্ধমান স্টেশন। এটা হচ্ছে বর্ধমান স্টেশন। তো ট্রেন হচ্ছে এখনো এক ঘন্টা লেট। কখন ট্রেন আসবে, কখন আমরা যাব। আমরা নেমে পড়েছি হচ্ছে বোলপুর স্টেশন। এটা হচ্ছে বোলপুর স্টেশন। এই যে ট্রেন এবার ছেড়ে যাচ্ছে। বাবা ব্যাগ বইছে, আমিও এতগুলো বইছি, মা এত। অনেক দিন পর বোলপুর এলাম, অনেক দিন পর। আমরা চেপে পড়েছি হচ্ছে টোটোতে। এই যে মা, মা হাই করো। হাই। আমরা কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব বোলপুর বাজার। বাপরে জ্যাম, টোটো তো এগোচ্ছেই না। এখানে মা ডালা কিনলো। এবার আমরা তো বলা হয়নি, এখন আমরা এসেছি হচ্ছে কঙ্কালীতলা। আসলে মামার বাড়ি যাওয়ার রাস্তায় এই মন্দিরটি পড়ে। এখানটা এটা হচ্ছে কঙ্কালীতলা মন্দির। অনেক দিন পর এলাম এখানে, অনেক দিন পর। সকালবেলা এখানটা বেশি ভালো লাগে বলো মা।
যে যা মানত করে তার পূর্ণ হয়।
আমাদের খুব ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেল। এবার আমরা একটু এদিকটা ঘুরে দেখবো, তারপর আমরা চলে যাব।
এই মেয়েটা গানটা
এখানে কি মা বলি হয়?
এখানে মানত করে যার যা মন।
এইখানে
হ্যাঁ, এখানে বলি হয়, মায়ের বলি হয়।
মা এখানে কিছু বাঁধবে না আজ এবারে?
দেরি হয়ে যাচ্ছে, ইয়ে আলাদা চেঁচাবে।
এখানে অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে অনেক হার, ব্যাগ।
এটা তুলবি নাকি?
না না, ওখানে ভোগ খাওয়া হচ্ছে। তো দেওয়া হয়ে গেল, এবার আমরা যাচ্ছি হচ্ছে আবার টোটোর কাছে। আমরা টোটো চেপে পড়েছি, এবার সোজা বাড়ি। তো আমরা কিছুক্ষণ আগে পৌঁছেছি, এসে খাওয়া দাওয়া সব করা হয়ে গেছে। এখন আমি একটু রেস্ট নেবো, বিকালে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে। এখন হচ্ছে আমি আর বাবা ঘুরতে বেরিয়েছি। এখন যাব একটা মন্দিরে, হচ্ছে লাভপুর ফুল্লরা মায়ের মন্দির।
লাভ লাভ এইখানে তলা দিয়ে যেতে
এই রেল লাইনটা হচ্ছে কাটোয়া যাবার লাইন,
বল আমোদপুর থেকে কাটোয়া না
আমোদপুর টু কাটোয়া যাওয়ার লাইন। সব তো চেঞ্জ হয়ে গেছে। এই যে রেল লাইনটা, হ্যাঁ বিশাল রাস্তা তো। তলায় কোনো একটা নদী আছে, আমি ঠিক নদীর নামটা বলতে পারবো না।
কোপাই নদী বল না।
কোপাই নদী, তলায় কোপাই নদী আছে। ওটা হচ্ছে রেল লাইন।
জয় মা, জয় মা।
সমস্ত ওইগুলো লজগুলো তোমার বোন ঘুরে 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 ঘুরে
And C K
তিনটে সি ঘুরে নিয়ে ঘুরে নিয়ে ওইখান থেকে তোর।
আমি আর বাবা বেরিয়ে গেছি হচ্ছে মন্দির থেকে, এবার একটু বাইরেটা ঘুরবো, তারপর বাড়ি যাব। এই যে মন্দিরের মেন গেট, আসছে রয়েছে বাজার অনেক। আমরা চলে যাচ্ছি হচ্ছে ডান দিকে, আর এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে কীর্ণাহার। এখানে এখন ট্রে সাজানো চলছে তত্ত্বের।
এই তো সন্ধ্যেবেলা বাবা, সারা জীবনে আমি পাতি।